আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি দেখানোর চেষ্টা করব আমাদের Home Tutor 55 আপনি কেন পড়াশোনা করবেন। আমার দ্বিতীয় বর্ষের রেজাল্ট দিয়ে দিয়েছে। তো কিছু স্টুডেন্ট দ্বিতীয় বর্ষের রেজাল্টগুলো আমার সঙ্গে শেয়ার করেছিল, যারা করেনি অবশ্য তারাও করবেন যে দ্বিতীয় বর্ষের রেজাল্টগুলো কেমন হলো। অবশ্যই যারা যারা ভিডিওটি দেখতেছেন সকলে কমেন্টে জানাবেন দ্বিতীয় বর্ষের রেজাল্ট আপনার কেমন হলো। তো আমরা Home Tutor 55 এটা আমাদের <clears throat> Facebook page, এখানে চাইলে আপনারাও ফেসবুকে সার্চ দিয়ে লাইক দিয়ে থাকতে পারেন। সবসময় আপডেট নিউজ দেওয়া হয় বা তথ্য দেওয়া হয়, সাজেশন দেওয়া হয়। তো আমরা এখন দেখার চেষ্টা করবো আমাদের দ্বিতীয় বর্ষের Home Tutor 55 একাডেমিতে রেজাল্টগুলো কীরকম। তো আমরা প্রথমত দেখি পোস্ট দিয়েছি একটা আমি Home Tutor 55 থেকে যে আলহামদুলিল্লাহ খুবই খুশির খবর, পূর্ণ দ্বিতীয় বর্ষের ব্যাচ থেকে অনেক ভালো রেজাল্ট করেছে প্রায় সকলে। তো কিছু কিছু রেজাল্ট যেগুলা <clears throat> share করছে সেগুলো আমি হচ্ছে এখানে পোস্ট আকারে রেখে দিয়েছি। দুঃখজনক যে অনলাইনে হওয়াতে মিষ্টি খেতে পারলাম না, এটা খুবই সত্য কথা, একদম সত্য ঘটনা। অনেকের একটা দুইটা বিষয় খারাপ হতে পারে, নতুন আবার শুরু পরিশ্রম করবেন ইনশাআল্লাহ ভালো হবে। আচ্ছা, আমরা <clears throat> দেখার চেষ্টা করি রিভিউগুলো। এখানে নেহা বলছে যে আসসালামু আলাইকুম ভাইয়া, 20 ইয়ারেও ক্যালকুলাস 2-তে A+ আসছে, জিপিএ হলো, ইনি হচ্ছে ফার্স্ট ইয়ারও পেয়েছেন, সিজিপিএ হলো 3.45 কেমিস্ট্রি ডিপার্টমেন্ট থেকে। আপনাকে অনেক অনেক thanks ভাইয়া, আপনি ছিলেন আমার অনলাইনের ফার্স্ট টিচার, আপনার কাছে অনার্সের first year fundamental of math, calculus 1, physics 1 and 20 year calculus 2 complete করছি। আমার অনলাইনের কোর্স কমপ্লিট করায় এত ওয়ান্ডারফুল এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য অনেক thanks ভাইয়া। 3.45 পেয়েছে দ্বিতীয় বর্ষে। নেহা, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে বলার জন্য। শিহাব সুমন 3.64, আলহামদুলিল্লাহ। মহিন আহমেদ, আর সিজিপিএটা দেখা হয়নি, সিজিপিএ দেখলে 3.20 আপ চলে আসবে ইনশাল্লাহ, আশা করা যায়। যে আমি প্রচুর মানসিক প্রেশারে ছিলাম, এরকম রেজাল্ট আসবে আশা করি নাই, এক্সামের আগে রিভিশন দিছি তাতে আলহামদুলিল্লাহ। ওকে ওকে, thank you ভাইয়া। ভাইয়া লিঙ্ক কাজ করছে না, একটু পর try, sorry sorry sorry, wait wait ভাইয়া পাস করছি, thanks আপনাকে। তো যারা যারা এখনও রেজাল্টগুলো আমাদেরকে শো করার নাই তারা অবশ্যই ম্যানেজারে দেবেন, কারণ না সবাই যাদের ভালো রেজাল্ট হয়েছে তাদেরকে পুরস্কৃত করার একটা ব্যবস্থা করা হচ্ছে। আমাদের Home Tutor 55 থেকে টি শার্ট গিফট করা হবে। ফারদিন প্রি পয়েন্ট কত আসছে তাহলে? <clears throat> 3.40 আসছে, 3.40, আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট। হালিমা ভাই আপনার online batch student math department 3.48, আলহামদুলিল্লাহ। শিয়াব সুমন এটা দেখলাম আমরা। এরপরে এখানে জেসমিন, আলহামদুলিল্লাহ ভাইয়া ক্যালকুলাসে A- আসছে, বা ভালো A- ভাইয়া, গুড রেজাল্ট। যদিও পরিশ্রম যারা করবে তারা সকলে ভালো করতে পারবে। আলহামদুলিল্লাহ আমার A+ আসছে। মোনালিসা ক্যালকুলাস 2 আলহামদুলিল্লাহ আমার এ প্লাস আসছে, আমার এ আসছে, এ প্লাস আসছে ভাই অর্পিতা। তো সবাইকে কংগ্রেস। তো ম্যাক্সিমামই হচ্ছে শেয়ার করার রেজাল্টগুলো, এটা খুবই বাজে স্বভাব, সবাই রেজাল্টগুলো শেয়ার করবেন, খারাপ হোক ভালো হোক। আলহামদুলিল্লাহ ফার্স্ট ইয়ারে ক্যালকুলাস 1 ডি ছিল, এবার অনেক ভালো হয়েছে, ক্যালকুলাস 2 এ আসছে। ইনি ফার্স্ট ইয়ারে আমার ব্যাচে ছিলেন না হয়তো বা। ক্যালকুলাস 2 আসলে পড়াশোনা করতে হবে একটু সময় নিয়ে ধৈর্য সহকারে খুব ভালোভাবে, তাহলে ইনশাল্লাহ সবারই ভালো রেজাল্ট হবে। টোটাল 3.56। আলহামদুলিল্লাহ ফার্স্ট ইয়ারে ক্যালকুলাস একে ছিল ডি, এবার অনেক ভালো এসেছে, ক্যালকুলাস 2 এ আসে। আচ্ছা সরি, তো দেখলাম। Total 3.25 physics department, calculus 2 A plus, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, রেজাল্ট ভালো হয়েছে, ফার্স্ট ক্লাস, দোয়া করবেন। কে এটা, নামটা নাই, ফেসবুক ইউজার স্নেহা তিথি মনে হয় এটা, 3.75, আলহামদুলিল্লাহ। স্নেহা তিথির কাছে মানে আমাদের পুরস্কারটা চলে যাবে, সহজ সরল আইডির নাম। ওহো, আমরা আরেকটু পিছনের দিকে যাওয়ার চেষ্টা করি। অনেক অনেক স্টুডেন্টের রেজাল্ট ভালো, যা হিউজ পরিমাণ। Anik Raj 3.63 math department, Imran Hossain 3.46, calculus 2-তে এ প্লাস আসছে ভাইয়া আলহামদুলিল্লাহ। স্মরণিকা ফিজিক্স 3-তে এ প্লাস, ফিজিক্স 3 শুধু মনে হয় ফিজিক্স 3 কোর্সটা করেছিলেন আমাদের কাছে। ফারিয়া 3.55 কেমিস্ট্রি ডিপার্টমেন্ট, যারা কেমিস্ট্রি নন মেজর আলহামদুলিল্লাহ ফার্স্ট ক্লাস, ক্যালকুলাস 2 এ প্লাস, বাহ 3.55। এরপরে ফাইম অল সাবজেক্টে পাস করছে ভাইয়া, কোনো ফেল নাই, একটাতে বি মাইনাস বা এগুলো A A plus. Sajib 3 point অ্যাবসেন্ট নাম 3.64, Sajib Samir 3.50 calculus 2-তে এ প্লাস আলহামদুলিল্লাহ। নিহারটা আমরা দেখছি। মোমেন আলহামদুলিল্লাহ ফার্স্ট ক্লাস, ক্যালকুলাস এ আসছে ভাইয়া, কেমিস্ট্রি কি কি আসছে, তো সবারই ভালো রেজাল্ট আলহামদুলিল্লাহ। ভাইয়া 3.64 পেয়েছি, thank you very much. Okay, এরপরে হচ্ছে আমরা যদি দেখার চেষ্টা করি, এখানে হচ্ছে ক্যালকুলাস 2-তে এ প্লাস আসছে। ধন্যবাদ আপনাকে প্রতিটা ম্যাথ তো সুন্দরভাবে বুঝাই দেওয়ার জন্য। তো মোটামুটি আমরা আমাদের দ্বিতীয় বর্ষের কিছু স্টুডেন্টের রেজাল্টের রিভিউ দেখলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের রেজাল্ট Home Tutor 55 থেকে অনেক অনেক ভালো, এবং যারা এখনও আমাদেরকে রেজাল্টগুলো বলেন নাই বলবেন, এবং Home Tutor 55 comment করবেন রেজাল্টগুলো, আপনাদের জন্য থাকবে ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে কিছু <clears throat> শুভেচ্ছা গিফট। ওকে, এ পর্যন্তই, এবং অবশ্যই অবশ্যই আরও সাকসেস হবে Home Tutor 55, এটাই আশা করি। তো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।